হ্যালো বন্ধুরা, তো নিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো থাম্বনেল দেখে বুঝে গেছো যে ভিডিওটা কী কিসের জন্য হতে চলেছে। দেখতে পাচ্ছ এই তিরিশের মালটা, এই তিরিশের মালটা বিক্রি আছে, স্পিকার সমেত নিলে স্পিকার সমেত বিক্রি, নাহলে ক্যাবিনেট নিলে ক্যাবিনেট। আর যারা নেবে তাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, ওখান থেকে যোগাযোগ করে নেবে। তো আর এই সোনোডাইন মেশিনটা বিক্রি আছে বন্ধুরা, সোনোডাইন মেশিনটা বিক্রি আছে এবং ফ্রেশ কন্ডিশন। যদি কারো লাগে আমার নাম্বারে যোগাযোগ করে নেবে। তো নাম্বারটা স্ক্রিনের উপর দিয়ে দিচ্ছি, দেখে নাও। আর যারা নতুন আছো প্রবীর রেকর্ডিং চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, নতুন নতুন ভিডিও আসবে। আর যদি কেউ গান ডায়লগ বিট করতে চাও যোগাযোগ করে নেবে আমার নাম্বারে। আর এই ধরনের ভিডিও পুরাতন এবং নতুন মাল বিক্রি করতে গেলে অ্যাড দিতে হলে আমার হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠিয়ে দেবা, ঠিকানা অ্যাড্রেস দিয়ে দেবা, কোনো চাপ নেই। ভিডিওটা ইউটিউবে ছেড়ে দেবো। তো ভিডিওটা বেশি বড় করছি না, আর যারা করবে নাম্বার দিয়ে দিয়েছি, ওখান থেকে যোগাযোগ করে নেবে। তো ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিও খুব আসছে শীঘ্র, দেখতে পাবে চ্যানেলে।